আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা ইনশাআল্লাহ এই আলোচনাগুলো আমরা শুনে যাব, আমরা আমল করব ইনশাআল্লাহ। আমাদের ছেলে সন্তানদেরকে আমরা সব সময় ধর্মীয় শিক্ষা দেব। আমাদের ছেলে সন্তানদেরকে ছোট থেকে আমরা মক্তবে পড়াবো, আমরা ধর্মীয় শিক্ষা দেব, আমরা নামাজ শেখাবো। কারণ আমাদের ছেলে সন্তানদেরকে আমরা যদি শিক্ষা দেই, আমরা যদি ছোট থেকে আমরা মা বাবারা শিক্ষা দেই, এই ছেলে সন্তানদেরকে যে শিক্ষা দেব, এই শিক্ষাই ছেলে সন্তানরা গ্রহণ করবে। তারা যখন বড় হবে তারা এই শিক্ষাই গ্রহণ করবে, এই শিক্ষাই তারা পাবে। এই জন্য ছেলে সন্তানদেরকে সুন্দরভাবে আমরা ধর্মীয় শিক্ষা দিয়ে সুশিক্ষিত বানাবো। আমরা ছেলে হলে মাদ্রাসায় পড়াবো, মেয়ে হলো আমরা মাদ্রাসায় পড়ে দিনের শিক্ষা দেব। তাদেরকে আমরা শিক্ষা দিয়ে বড় করে আমাদের শিক্ষা দিয়ে তাদেরকে লালন পালন করতে হবে, তাদেরকে সুন্দর আচরণ শেখাতে হবে, সুন্দর ভালো আচরণ শেখাতে হবে। এই আচরণ শিখাইলে আল্লাহ পাক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে তোমরা শিক্ষা দাও, তারা যেন সুশিক্ষিত হয়। তোমরা যেরকম শিক্ষা দিবা, ছোট থেকে শিক্ষা যেরকম তোমরা দিবা এরকম শিক্ষাই পাবে। তাদেরকে ভালো শিক্ষা দাও, তারা ভালো হবে। তাদেরকে নামাজ শেখাও, তাদেরকে দিনের শিক্ষা দাও, তারা নামাজ শিখবে, তারা দিনের শিক্ষা পাবে। এই জন্য আমরা যারা মা বাবা আছি, ছেলে সন্তানদেরকে সুন্দর শিক্ষা দিব। আমরা সব সময় ছেলে সন্তানদের সঙ্গে সুন্দর ভালো আচরণ করব, সুন্দর আচরণ শিখবে। তাদের সঙ্গে যে কোন ভালো আচরণ করব, তারা ভালো আচরণ শিখবে। তাদেরকে আমরা সুন্দর আচরণ শেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা সকল মা বাবাকে যেন সেই তৌফিক দান করেন, ছেলে সন্তানদেরকে সুন্দর ভালো আচরণ শিখায়, দিনে শিক্ষা দেই, তাদেরকে নামাজ শিক্ষা দেই, তাদেরকে আমরা সুশিক্ষিত বানাই। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। সকল মা বাবাকে যেন আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।